ফলে ফলা হয়নি আমার কই কই যান আমি কই ভুটটা দিয়াই কয় কারবার শেষ রাইতে গড়াই লেছে কারবার গিয়ে একটা আটা আইলে লেফার আমি কই এই মুখার দেখাই তো আমরা বাজ্যে গিয়ে দেয় বাবা নাউজুবিল্লা কর না কেন পরীক্ষা দিতে সবাই রাজি আছেন তো আমরা তো পরীক্ষা দিতে চাই না ওই যে পরীক্ষার হলো গিয়া একটা বইয়া বইয়া হুদুদি কাঁপতে আস ফ্লোর রইলো ফাক্কা টু লইলো কাঠের

কয় কাফা শুরু হইব কোন সময় কয় স্যার প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফা কারে কয় আমরা তার ওই কাফারে ডরায় ওই যে পরীক্ষারে ডরায় কাপ সুটটা জায়গায় পরীক্ষার কথা শুনলে আমরা আব্বা পরীক্ষাতে ভয় পায় নাই সুমান আল্লাহ বলবেন না আদম আলাই হিসালামের সামনে তিন দল যখন হয়ে গেল আদম জিন ফারেস্তা তিন দলের সামনে যখন সব জিনিসপত্র রাখা হলো আল্লাহ ডাক দিছে ফারেস্তা করে কল্লা বিদায় হ্যানে কয়টা কি কাল্লাই দেখি আমরা কেমনে কম আমরা কি কিছু খাই আপনাদের আমরা বানাইছে না এমন খাওয়া দাওয়া নাই খিদা নাই খিদাও নাই খাবারও নাই পিপাসাও নাই পানিও নাই তো এটা কী জিনিস কেমনি আমার দরকারও লাগে না এটা এই দেখছি তাহলে ঠিক আছে এটা বাদ তাহলে এটা কি কাল্লাই দেওয়া এই দেখলাম নতুন আমি এটা জিনিসের নাম জানি না তো কে এইটি কিনি দিও জানি না তাহলে এই ফ্যারেসটা কি পাস না ফেল বা কতক্ষণা পাস না ফেল আবার ডাক দিছে জিন করে কাল্লামি দেহান হয়ে কয়েটা কিতা কয় ফেরেস্তার যেই মত আমারও সেই মত মানে ফেরেস্তাও পারে না আমিও কয়েটা এটা তো কইল না এটা আর কি কয়েটা কয়েটা ওইটা আদম কয়েটা কি কাল্লা এটার নাম কাপ এটা দিয়ে গরম চা খায় দুধ খায় আর এই জায়গাটা বানাইছে ধরনের লেগে যেন গরম রাত না লাগে শোভা হানাল্লা কয় না তো এই জায়গাটার যে শোভা হানাল্লা কন লাগবো এটাও হিয়ে দেওয়া লাগবো নাকি সোমান আল্লাহর জাগাইলে লইয়া পড়বেন না খাওয়ানের বালও তো লাইন লাগে না সিরিয়াল ভাঙিয়া লইয়া পড়ে খালি কোমলা খালি হানা ডাইব কোমলা ক্ষমতাটা যাইব কি একটা কারবার যাইতে আছে ঠিক কি না কখন দিয়ে আমার কথা কইতেন স্যার না কইবেন সোমানা যার যার সোমান আল্লাহ কইবেন আমার লেগে বইতেন কীর্তেন আপনারা তাই এই আদমে এটা ফার্স্ট শ্রেণী কইতো আবার জিজ্ঞেসে এটা কি আল্লাহ অহনার যা ফতো গামছাও না আগে তো বাঁশের মধ্যে গামছা বান্ধা দিয়া রাখতো সকলে খাইয়া হাত পুচ্ছা যাইতো কাজ যাইতো লাস্টে মুছতো হাতার গুছলের কাম লাগতো সকলে যা মুছে হাতে এটি লাগাইয়া ভাই গেছে গিয়ে গুছল ফুরা অহনার এইটা নাই অহন হইলো আপনার টিসু মুচ্ছা দিয়া হালাই দিয়া বাজ যাইব গা কয় এটার নাম কি আল্লাহ এটার নাম মাইক এহেন দিয়া কয় আসতে হেন দিয়া বারোই জুড়ে এখন আমরা আমরা আব্বাই কি ফেল না পাস

জোরে বলো আমির না পাস আমার আল্লাহ ডাক আদম তোমারে আমি একটা সার্টিফিকেট দিতে চাই আদম কয়ে সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই কেন পরীক্ষা দিয়েলাম আল্লাহ তুমি বলো এই জন্য পরীক্ষা দিয়েছি সার্টিফিকেট আর সায় না আল্লাহ কয় আমি যদি দিতে চাই আদম কয় আপত্তি নাই এবার আল্লাহ ডেকে বললেন আদম ও আদম তোমার পরিচয় হলো তুমি আশরাফুল মালুকাত তুমি সৃষ্টির সেরা বলেন সুবাহান আল্লাহ তাহলে আমরা তো সৃষ্টি সেই আদমের সন্তান আমরা সেই আদমের সন্তান না আমরা

হারাম ছাড়ব না আর হারাম ধরব না হালাল ছাড়ব না গোনা যারে কয় করব না ঠিক কিনা কিন্তু আরেকটা সমস্যা আছে এখন সমস্যা হইলো আমরা তারা সুন্নত লইয়া লফল লইয়া যত ভাড়া ফরজের লইয়া তো ভাড়া নাই ঠিক কিনা ক আমরা দেশ এই পর্যন্ত বাংলাদেশের কোথাও কেউ জানা থাকলে আর তুলবেন অথবা আমার মোবাইলে জানাইবেন ফরে বাংলাদেশের কোথাও ছাপ্পান্ন হাজার বর্গমাইল টেকনাফ থেকে তেতুলিয়া রবসা থেকে পাথুরিয়া এই যে বাংলাদেশ হ্যাঁ এই বাংলাদেশটার কোথাও বাংলাদেশ নি যে বে নামাজি নামাজি ফিটাফিটি হইছে ফিটা ফিডি হইয়া ফোন রজন হাসপাতালও আছে এরকম কোথাও শুনছেন না কথা কেনা শুনছেন কিন্তু আত এহেনও বানবো না এহানো বানবো এইটা লইয়া ফিটা ফিটি হইছে এইটা শুনছেন নি শুনছেন না এটা তো শুনবেন এটা না শুনতেন কে রে হ্যাঁ মিলাদের ভিতরে কি খেরুইব না হাতে বইয়া থাকবো নি আপনারা এই মিলাদের ভিতরে দাঁড়ানো এটা সব আলেমরা মিললে এটা কুদ্দুর পর্যন্ত আবগাইতে পারবো আমি জানি না আমি অনেক বিচার চাইছি এটা কুদ্দুর আবগাইয়া নেওয়া যায় বেশি নিতাম পারছি না কতক্ষণ পরে আমি ফিরছে যাইয়া করছি এটা আর আবগাইতাম পারসিনা এই এইটারে লইয়া ভিডা ভিডিও হয় নামাজি বেনামাজি আজ পর্যন্ত রুজদার সুতখুর সুদ খায় না এমন মানুষে বাংলাদেশে একবারও মারামারি হয় নাই ঠিক কিনা অথচ হওয়ার দরকার ছিল লইয়া যেই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান এই দেশে বেনামাজির জায়গা নাই এই কথা কন্যা মানুষ বাংলাদেশও নাই ঠিক কিনা ক যাও আমি একবার কইস্তাম পাঁচ ছয় বছর আগে আমার এবার থামাই লাইছে কথা যেটা মনে পড়ছে এটা কি কই লাইটা কই আমার মাহফিল আছে চান্দি না কিন্দি না চান্দি না মাহফিল এমপি সব বই হয়ে মারা গেছে আল্লাহ মাফ করুক আমি কইলাম যে হো আপনি উনি আমার আইয়া কইলো যে হুজুর আমার জরুরি মিটিং আছে বাংলা রাষ্ট্রীয় আপনি হুজুর আমার দশটা মিনিটের লেগে সময় দিয়ে দিলে আমি হুজুর কোথাটা কইয়া যাইতাম গা আপনারা যেহেতু মাইক লাইছে বেয়াদবি হয় আমি কোনো অসুবিধা নাই আপনি দশ মিনিট কইবেন আবার আমার দশ মিনিট হুইন যাইবেন দেন কারণ আপনি এক একসাইডটা আমার হোনাইয়া যাইবেন বাদ দিয়া আমিও দশ মিনিট হোনাই দেন কাজে হুজুর আমি রাজি তো এই চুক্তি হইলে করেন তো শক্তি দিয়ে দইছে দশ মিনিট হ্যাড়ায় দশ মিনিট আমি আর দশ মিনিট কইলো আপনারা সবাই নামাজ পড়বেন আপনারা সবাই রোজা রাখবেন আপনারা হুজুরে যে ওয়াশ করে মান্যা চলবেন তো এবার দশ মিনিট শেষ আমারে মাইক দিছে তো এবারে তো আইন হইছে তো এটা শক্তি হইছে মাইকে শক্তি হইছে যাইকুম আমি কইলাম যে এই যে এমপি হিসাবে কইলো নামাজ পড়বেন অনেক সুন্দর কথা কইছে রোজা রাখবেন তো এবার করে নাগাইশের ভি হিসাবে ওয়াশ করে তো হগলে খালি ওয়াশ করবো তো আইন করবো কারা আইনটা করব কেন আমি ওয়াজ করলাম আপনি সবাই নামাজ পড়বেন তো এমপি সাহেব ওয়াজ করে আইন সবাই নামাজ পড়বে তো এমপি সাহেব একটা বিল আনুক না বাংলাদেশ তিনশো তিরিশ জন নাম্বার অফ পার্লামেন্ট কণ্ঠভোটে পাশ হয়ে যাক শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আর বেনামাজি থাকবে না যে যেমন ইচ্ছা নামাজের আজান পড়লে সবাই দোকান অফিস আদালত বন্ধ করে সবাই নামাজে চলে যাবে আপনারা এই আইনটা করে দেন আর আমরা যারা আলেমা ছিপ বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে মানুষের পায়ে ধরবো প্রয়োজনে মানুষের ঘরে ঘরে গিয়ে বুঝাবো বাস্তবায়নের দায়িত্ব আমাদেরকে দিয়ে দেন আপনার শুধু আইনটা করে দেন এমপি সব মাথা নয় লিসে আমি বুঝিতো ওয়াচকে উফড়ে পড়তে আছে দৈরা বোঝে সবাই শুধু আইন করতে চায় আর কি করে ওয়াশ করতে চায় ওয়াশ করতে সুবিধা তো ওয়াশ করতে তো সুবিধা ওয়াশ করলে তো আর কোনো সমস্যা না আইন করতে সমস্যা বাংলাদেশে ওয়াশ করা সহজ মন্ত্রী ওয়াশ করে এমপি ওয়াশ করে হুজুর তো ওয়াশ করে যে ফারেনাতে ও করে ঠিক কিনা কন সব হলো ওয়াশের কারবার আমি বলে দিয়েছি তোমরা যে ওয়াশ করো সবাই মিললে ওয়াশ করলে আইন করবে কে এবার আমার এমপি সাহেব কি কইছে জানে ওই যে কইলাম থামাই দিছে এমপি সাহেব আমার হুজুর মাইকটা এত আছে যা কন এটা এত সুন্দর লাগে আপনি যেই কথাটা কইলেন এই এই আইন করে দিলে নামাজ কায়েম এটা এত সোজা ও থানা মনে করেন কসবা থানার পুলিশ আছে কয়জন ষাট জন আচ্ছা ধরেন সাতজন ভাড়ায় ধরে ছুট দিয়ে ধরে তাহলে বাংলাদেশ এই কসবা উপজেলায় গ্রাম আছে কয়টা একশো বিরানব্বইটা একজন পুলিশ রে প্রতি গ্রামে কুদুর কুদুর দিলে মোটামুটি তিন একটার তিন চার ভাগ করণ লাগে কেন চার ভাগ মোটামুটি করলে তাইলে এক ভাগ কয়টা গ্রামে গ্রামে ফাঁসান যাবো পুলিশ এবারে আমার কইতাছে হুজুর পুরো থানায় পুলিশ আছে কয়টা আর গ্রাম আছে কয়টা আপনি কি হিসাব মিলে কোসছেন তো নামাজ আমরা কায়েম করেন কেমনে আইন করলে কি করন যাবে আমি বললাম যেই বাংলাদেশে আইন করে পলিথিন বন্ধ করা যায় যেই বাংলাদেশে আইন করে বাল্য বিবাহ বন্ধ করা যায় কখনো কোন কলামুরার সিফাত খের তলে কখনো কোন সনের ঘড়ের ভিতরে ভাইয়ার বিয়ে হয়েছে গরিব মাইসে রিক্সাওয়ালায় বিয়া দিয়া লাইছে হ্যাঁ আপনার পুলিশ গিয়ে ধরে লাই বিয়ার বাচ্চাকে আটকাই দেয় আর এই নামাজ কায়েম করা এত কঠিন কস বা কদমতলির জমা টাইমে যদি দুইটা পুলিশ খেরুই থাকে আর যখন হুন্ডা চালাইয়া যাই তো লোক জমার টাইমে আস্তে করে দাঁড় করাই কয়েছে কয়টা বাজে কয় দেড়টা কয় জামাত হয় কয় টাইম জমার জামাত কয় দেড়টা তো তোমরা হেন দিয়ে আটতে আসো করবার কি হ্যাঁ হ্যান্ড কাপ লাগা হ্যান্ড কাপ এখন পুলিশে যখন দুইটারে হ্যান্ড কাপ লাগাইছে এখন হ্যান্ড কাপ লাগাইয়া কদম তুলি মুড়ে তো তারা হতাই রাখছে এখন যে যায় তে যে কি তারে কয় নামাজ পড়ছি না দেখিয়া এখন যাবারা আরেকবার বাড়ি আসি আপনার সয়দাবাদ

এই লাই নবীর এই কাম করছো এই বুঝাইয়া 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 নবীর ও ইসলাম কায়াম করলে ফারতো কিন্তু বুঝার লগে কারিমের পার্শ্ব আয়াত যেগুলোকে হাকামুল কোরআন বলা হয় এই পার্শ্ব আয়াত নাজিলের কোনো দরকার ছিল না ঠিক কিনা ক করো না ধরো ধরো না খাও খাইও না যাও যাইও না এগুলোর কোনো দরকার ছিল না এত কিছুর পরেও বক্কায় যখন নবী দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন তেরোটা বছর দাওয়াত দেওয়ার পরে এবার একটা ওখানে উচিত কথা কইবে ও যেটা কইসাম এটা শেষ করিয়া নাই তাইলে আমরা কি ফরজের গুরুত্ব বেশি না নফলের গুরুত্ব বেশি তো যদি ফিটা ফিটি না নফল লইয়া মুস্তাফ লইয়া মুস্তাহসান লইয়া যেটা বিচারে কিছু ভাওয়া যায় না লইয়া ফিটা ফিটির তুই দমাদম যাইতে আছে কারবার কি এটা হলো শয়তানের কারবার শয়তানের চিন্তা করছে হুট এই গুস্তর জায়গার যদি তার মূলার দ্বারা দিয়া খাওয়া হয়তো খারাপ কি তেফানা গুস্ত খাওয়াই দিছে মূলার দ্বারা দিয়ে উঠকি দিয়া তো শয়তানি দিচ্ছে আমরা ঠকছি ওই আমরা করাম ফরজ আমরা ফরজের তো সোডাইয়া আমরা মুস্তাহা বনিয়া ফেস লাগাই দিছে আমরা এই ডিলিট করতে আসি ফরজের খবর নাই সারা জীবনের নফল ডিয়া খানো করলে আব্বা আপনি কি একটা ফরজ বানাইতে পারবেন কথা কনফারবেন আর আমি মনে করেন কইলাম যে এই আজকে থেকে ফাগরি বান্ধা সুন্নত। তা আপনি মনে মনে কইতেছেন আরে জীবনে তো আর ফাঁকরি বেঁধে গেলাম না হুজুরেও কইলো রায় তো গাড়া এই আর্য বান্ধনের সময় হেতে মাহফিলের ফিসি দিয়া সিফাত কেসের লুঙ্গিটা টান দিয়া মাথাত বেঁধে লাইছে ফাঁকরি বান্ধা সুন্নত তো ফাঁকরি বান্ধা যে সুন্নত কইসা আমি কি ফরজ বাদ দিয়া মামা কথা কথা তো ফরজ বাদ দিয়া আরে সালা তৈলে ভালো হয় গুছতে না তুই বাসের লোকে সালাদ দিয়ে রাখছো চুচ্ছি বাস টেন্ড লোকে গুছ হইব মাছ হইবো এরপরে সালাদ দিলে বালা না দিলে ও ভালা সুইডালে তো সে তেমনি তো তুমি গুস্তের লোকের খবর নাই মুরগির লোক খবর নাই মাছের লোকের খবর নাই বাতার সালাদ দিলে তার সেতু কথা না তোমার ফরজের লোক খবর নাই ওয়াজিবের লোকের খবর নাই তোমার এই নাবি থেকে হাঁটু পর্যন্ত ঠেকে রাখা ফরজ তুমি এই ফরজের খবর নাই তুমি না নাগাইশোর হুজুরে কইছে ফাঁকরি বন্ধন শুননত এর লেগে তুমি আন্দাই রুগিয়া সেটা লুকিটা ফাঁকরিবেনছো তোমার এই কইবে করবে ডাবি জিজ্ঞেম আপনার হলেও তো জানে কিতা না করবো কথা কত কই দরকার নাই তো তোমার না কই কথার কথা হ্যাঁ না উজুবিল্লা কইতেন না জোরে কইতেন না না উজুবিল্লা কথা তো আরেকটা মনে পড়ছে নোয়া খেললে হুজুর আইসে ওয়াজ করতো নোয়া খেললে হুজুর আর আমার বুদ্ধি বেশি তারা ওই ডাব খাই তো বেশি আইউডিন বালা নোয়া খালি হুজুরে যখন ওয়াজ করতো আইসে তখন ওয়াজের ভিতরে হুজুরে কইস হ সারা জীবনের নফল মিলাইলো একটা ফরজ বানাইতেন পারতেন না তো মাহফিল হাজার হাজার লোক হুজুরের ওয়াজ শুনছে কই হুজুর তৈল কি নফল দিয়ে ভাও গেলো রে একজনে আরেকজনের লোক আলাপ করতে আসে কই জিগাচ্ছে হুজুরে জিগা তো একবার রাত হুজুর প্রশ্ন আছে কয় কি কয় হুজুর ওই যে ইয়াক কইলেন যে সারা জীবনের নফল মিলাইলো একটা ফরজ বানান যেত না তইলে কি আমার নফল দিয়ে ভাও গেল তইলে হুজুর আপনি কুদুর কইয়া দেন কতটা নফল একলো করলে একটা ফরজ বানান যে বইটা কুদুর কইয়া দিলে কাম লাগলে যা কম আছে ভাড়া বাড়াইয়া কয়দিন কই ঢালায় তো একটা ফরজও হুজুরে কয় এত বছর ওয়াশ করি চল্লিশ বছর হয়েছে কিতাব ফলাম কত কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এইটা তো কোনোক্ষণ পাইছি এটা এটা তা করো হুজুরে বুঝছে যে হইতো না এটা মুগুইটা জবাব দেওয়া লাগবে হুজুরে ধুম ধরে বিচারতাছে কি জবাবটা দিলে ভালো হয় হুজুরে জিগাইছে তা না কয় হুজুর জিজ্ঞেসলাম এটা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা জিজ্ঞেসলাম হুজুরে মুসকে হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয় কুটি সুপারি গাছ মিলাইলে একটা গাছ যেমন বানানো যাবে না সারা জীবনের নফল মিলাইলেও একটা ফর সেজদার সমান বানানো যাবে না যাবে না যাবে না ঠিক কিনা এই জন্য মাথার টুপি মাথায় রাখতে হবে যদি এটার দাম দশ টাকাও হয় পায়ের জোতা পায়ে রাখতে হবে যদি এটার দাম দশ হাজারও হয় অ মুসলমান জোতা দামি বলে পায়ে দেওয়া যাবে না মাথায় দেওয়া যাবে না টুপি কম দামি বলে টুপি দিয়ে জোতা মুছা যাবে না হক্কানি পীর মাসা একেরা আলে বলা মারা তোমারে পায়ে ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে তাদের মেধা যোগ্যতা খাটিয়ে খাটিয়ে সোনার মানুষ বানিয়েছে ধারা আল্লাহ নবী দিয়েছেন এমন করে দিনের দাওয়াত দেওয়ার পরে এই মানুষগুলো যখন আল্লাহর পথে আসতে চাইল আল্লাহ এই নবীজি যখন দিনের দাওয়াত দিলেন তখন আমরা কসবা আড়াই বাড়ির মানুষগুলো ছিলাম না ব্রাহ্মণ পাড়া কসবার মানুষ ছিলাম না কুমিল্লা আর ব্রাহ্মণ বাড়িয়ার মানুষ ছিলাম না দেড় হাজার বছর আগে নবী যখন আসলেন নবীরে যারা আল আমিন বলছিল আমরা না কোনো মুসলমান না আল আমিন বলছিল কাফেরেরা ঠিক কিনা নবীর আল আমিন বলছিল কাফের সাদেক বলছিল কাফের এই নবীরত মর্যাদা বাড়িয়ে দিলেন কাফের দিয়া তাদের প্রশংসা করালেন নবীর প্রশংসা করালেন কিন্তু এই নবী কি আর মক্কায় থাকতে পারলেন এত সোনার মানুষ এত নির্মল চরিত্র এত কোমল হাসি এত সুন্দর চেহারা তারপরও নবী থাকতে পারলেন না মক্কায় জন্মতার মক্কায় শৈশব মক্কায় তার্য মক্কায় যৌবন মক্কায় কৈশোর মক্কায় ওই বিবাহ করলেন মক্কায় নিজের বাড়ি মক্কায় শ্বশুর বাড়ি মক্কায় মেয়ে বিয়ে দিলেন মক্কায় তিনি থাকতে পারলেন না মক্কায় চলে যাওয়া লাগলো মদিনায় কেন নবী চলে যাওয়া লাগলো মদিনায় অম الصلবান দারুন নদুয়ায় সিদ্ধান্ত হয়ে গেল নবীর আর রাখা হবে না নবীরে বেরে ফেলা হবে আল্লাহ জানেন নাকি জানেন না নবীর ব্যাপারে

সুবহানাল্লাহ বলবেন না বললেন নবী আপনি আর মদিনা থাকবেন না আপনি চলে যাবেন মদিনায় নবী চলে গেলেন আবু বকর সিদ্দিক কে নিয়ে ওটা বলা আবার উদ্দেশ্য না নবীর কতগুলো পাগল সাহাবা ছিল ওরা প্রতিদিন সকাল বেলা নবীর এক নজর দেখতে নবীর ঘরে যাইত এমন একজন পাগল সাহাবা নাম হইল আব্দুর রহমান ইবনে ауফ সুবহানাল্লাহ কয় না জুড়ে কনা আল্লাহ আব্দুর রহমান ইবনাউফ তিনি ঘরে গেলেন নবীকে দেখার জন্য সালাম দিলে লোক একজন বেরো হয়ে এসে কয় ভাই নবী নাই কয় নবী গেছে কই কয় বলতে পারবো না কই গেছে এবার তিনি মনে করলেন যেই মক্কায় নবী নাই সেই মক্কায় আমি আব্দুর রহমান ইবনাউফও থাকবো না চলে গেলেন ঘরের ভিতরে পটলার ভিতরে কাপড় দিলে তিনি রোয়ানা কললেন মদিনার দিকে সীমান্ত চৌকি বসানো হল কোন মুসলমান যেন মক্কা ছেড়ে মদিনায় যেতে না পারে কাফেরারা জায়গায় যায় ভাই যুবকদেরকে বসিয়ে দিল যুবকদের হাতে ধরা পড়ে গেল আব্দুর রহমান ইফ নাউফ যুবকেরা নিয়ে গেল দারুন না কাফের সর্দারদের কাছে আবু যে হে এলাবুলা হাবা সাহেবা সবাই ডাক দেখ আব্দুল রহমান ভাই আপনি তো ভদ্র মানুষ আপনি স্বাধীন মানুষ আপনি সুন্দর মানুষ চলেন আপনি দুপ দুরস্ত একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার আপনি গায়ে দেন না দাবি পারফিউম আপনি আতর ব্যবহার করেন আপনি কই যাচ্ছিলেন আবার আব্দুর রহমান কয় ভাই যে এই মক্কায় নবী নাই এই মক্কায় আমি আব্দুর রহমান থাকতে পারব না আমি চলে যাব মোদিন না। তাই তাইলে টুপিটা খুলে দেন পাঞ্জাবিটা খুলে দেন সাথে কী আছে বের করে দেন আব্দুর রহমান টুপি খুললেন পাঞ্জাবি খুললেন পটলায় টাকা ছিল টাকাও দিয়ে দিলেন এবার আব্দুর রহমান আস্তে করে ঘরে চলে গেলেন রাত গাঢ় হয় সবার ঘুম আসে আব্দুর রহমানের চোখে ঘুম আসে না আবার লবির এই বক্কার আমি থাকতে পারবো না আব্দুর রহমান ঘুমাইতে পারেন না রাত হয়ে গেল পাখি ঘুমিয়ে পড়ল গরুগুলো গোয়াল ঘরে বাবারিস কুকুর নিরাপদ আশ্রয়ে আব্দুর রহমানের চোখে ঘুম নাই প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায় আব্দুর রহমানের চোখে ঘুম নাই তিনি ছেড়ে একটা লুঙ্গি পরে রওনা করলেন মদিনার উদ্দেশ্যে যুবকেরা ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে আব্দুর রহমান সীমান্ত বেল পার হয়ে গেলেন ক্রস করলেন মক্কার সীমানা রাত যতই আব্দুর রহমান শুধু হাঁটেন দিনের বেলা গুহার ভিতরে লুকিয়ে থাকেন একদিন শেষ রাতে তিনি একেবারে অনেক দূর পৌঁছে গিয়ে খেজুর বাগানের ভিতরে লুকিয়ে পড়লেন হঠাৎ করে কান পেতে শুনলেন থেকে ঘোষণা আসে আব্দুর রহমান বুঝে ফেলছে বুঝে ফেলছে যে আমি বুধ মদিনার কাছাকাছি চলে আসছি আবার আব্দুর রহমান ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদের ভিতরে ঢুকলেন নিজি আসলেন হয়ে গেল জামাত শেষ হলো আল্লাহর নবী ঘুরে বসলেন এটা ওনার নিত্য নৈমিত্তিক অভ্যাস ছিল যে কার কি সমস্যা জানার জন্য নবীজি ঘুরে বসে বললেন কারের সমস্যা বলছে যে না ইয়া রাসূলুল্লাহ আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ ওই কোনায় একটা মানুষ বসে আছে ওকে আমার তো মক্কায় এমন একজন সাহাবা ছিল তার নাম ছিল আব্দুর রহমান সে বড় পাগল ছিল ডেইলি একবার করে আমার সাথে দেখা করতে এসে এসে সেই মানুষটা তার মতোই এই মানুষটাকে দাঁড়াও দেখি এখন আব্দুর রহমান আস্তে করে দাঁড়াইলেন ডাক এই মানুষটা আব্দুর রহমানের মতো না এইটাই আপনার আব্দুর রহমান আব্দুর রহমান ও আব্দুর রহমান তুই একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার গায়ে দেশ নাই তোর গায়ে আজকে পাঞ্জাবি নাই বুকের পাজর গুলা যায় প্যাট পিট একসাথে লেগে আছে চোখগুলো গুলো গড়তে চলে গেছে গালের হাড্ডি বেরো হয়ে গেছে তোর দাড়িগুলো উস্কো খুস্কো চুলগুলো তোর এলো ধোলা মাখা ও আব্দুর রহমান এই অবস্থা তোর কে করলো আমার বুকের আব্দুর রহমান আল্লাহর নবী হাত ছড়িয়ে দাঁড়ালেন আব্দুর রহমান ইবনে আউফ লাভ দিয়া নবীর বুকের মাঝে পড়ে গেলেন নাক দিয়ে ঘষে ঘষে জান্নাতি গন্ধ নেয় কবে ধরে নবী দেখি না নবীর গায়ের গন্ধ কবে থেকে পাই না কবে থেকে আমার নবীরা দেখি না আমার নবী তিনি জড়িয়ে ধরে আছেন শক্ত করে আল্লাহর নবী ধরে আছেন আল্লাহর নবীর চুখের পানি দিয়া আব্দুর রহমানের পিঠ ভিজে যায় আব্দুর রহমানের চোখের পানি দিয়া নবীর বুক ভিজে যায় আবার নবী ছেড়ে দিলেন আব্দুর রহমান আর কান্দিস না সবর করেই তো এসে গেছস আব্দুর রহমান কয় নবী গো ওরা আমার পাঞ্জাবি ডানতে দেয় নাই ওরা আমার টুপি ডানতে দেয় নাই আমার পাঞ্জাবিটা রেখে দিয়েছে কাপড় চুপড় রেখে দিয়েছে আমার অপরাধটা কি জীবনে কারোর সাথে দুর্ব্যবহার করি নাই অসৎ আচরণ করি নাই কারোর সাথে লেনদেন খারাপ করি নাই অন্যায়টা কি আমার অনবি আমার কি অপরাধ আল্লাহ নবী রেখে কয় তোর ওই অপরাধ যে অপরাধ আমার অপরাধ আমিও তো থাকতে পারলাম না মক্কায় আমার যে অপরাধ তোর তো সেই অপরাধ অপরাধটা কি আল্লাহর রবি কয় অজিজিল্লাম একটাই অপরাধ আমরা এক আল্লাহর উপরে মান এনেছি ঠিক না আরাই বাড়ির মুসলমান মানে রাখতে হবে যে পথ নবীর পথ যে পথ সাহাবায় কারামের পথ যেই পথে আমরা নেমে গেছি এ পথ কখনো কুসুমতীর্ণ ছিল না এ পথ কণ্ঠকাকীর্ণ এ পথে চলতে গেলে পা পা হবে রক্তে রাস্তা হবে রক্তে রঞ্জিত এই পথে চলতে গেলে হামলা হবে হামলা হবে জীবন দেওয়া যাবে ইবান দেওয়া যাবে না রাজিয়া হাত তুলে দেখা সবাই পরে আবিন সুতরাং এ পথ এমনই পথ এ পথে আমরা অটল অবিচল দাঁড়িয়ে থেকে জান্নাতের দৌড় পৌঁছে যাবো হাঁটি হাঁটি পা পা করে আর হুর গ্যালমানেরা আমাদেরকে ডেকে ডেকে বলবে আহলান সাহালান মারহাবা মোস্ট ওয়েলকাম আমাদের ভুবনে আপনাদেরকে স্বাগতম সেই প্রত্যাশায় আবারও দেখা হবে কোনো এক মাহফিলে দেখা হবে কোনো এক ময়দানে সবার জন্য দোয়া করি সবার কাছে দোয়া চাই والسلام عليكم ورحمة الله وبركاته